Hasteo football third divisional league football bataimung panda chengwi rwjakha tangsalni simi. O salo bolo kick rwmani yagulo bataimung chengwi rwikha kwcham footballer John Bhattacharjee. O salo bataimung chengna swkango Tripura Football Association ni bana narwi rwikha Patron Ratan Saha, logio tongkha Agartala Municipal Corporation ni Mayor Dipak Majumdar tei tongkha Tripura Football Association ni President Pranab Sarkar tei Secretary Amit Chowdhury akosong. Bataimung chengna swkango manjaknai narwai rok football bataimung batainai rok bai tei referee rok bai koklam salaikha, borok bai malaikha. Aboni yagulo third divisional league football bataimung o salo batai rwlaikha ICFAI FC tei Surat Sangha o kainwi bodol rokni bisingo. Aroni bisingo third divisional league football bataimungo kaichita bodol rok participate khlaimani nukjakha.
C division football league আজকে থেকে শুরু হচ্ছে। 16টা টিম নিয়ে এবার সি ডিভিশন দুটো গ্রুপ করে হচ্ছে। তার দুই গ্রুপের দুই চ্যাম্পিয়ন, তাদের নিয়েই ফাইনালে কে রানার্স কে চ্যাম্পিয়ন হবে সেটা আমরা ডিক্লেয়ার করব। এবং সি ডিভিশন থেকে এবার দুটো টিম উঠবে বি ডিভিশনে এবং একটা টিম নামবে।
কয়টা টিম নিয়ে শুরু?
16টা টিম নিয়ে টোটাল খেলা হয়েছে, দুটো গ্রুপ, এ গ্রুপ এবং বি গ্রুপ। এ গ্রুপের চ্যাম্পিয়ন, বি গ্রুপের চ্যাম্পিয়ন, এই দুইজন চ্যাম্পিয়ন নিয়ে প্লে অফ ম্যাচ করা হইব। কে চ্যাম্পিয়ন, এই সি ডিভিশনের কে চ্যাম্পিয়ন, কে রানার্স আপ, এবং এই দুটো টিমেই আগামীবার বি ডিভিশনে খেলবে। এই হচ্ছে মোটামুটি। আর 16টা টিমই আছে, দুটো টিম ছিল আমাদের, দুটো টিম পার্টিসিপেট করেনি, তারাও অটোমেটিক হয়ে যাবে।
সি ডিভিশন শুরু হয়েছে আজ থেকে। রাজ্যের মাননীয় আগরতলার মেয়র উদ্বোধন করেছেন, আমাদের পৃষ্ঠপোষক মাননীয় রতন শাহ মহোদয় ছিলেন এবং ফুটবলের সবাই ছিলেন। আশা করি এবারে যে মরশুম আমরা শুরু করলাম, তো মরশুম আমরা সফলভাবেই শেষ করতে পারবো এবং দর্শক মাঠে আসবে। গতবারও দর্শক এসেছে, এবারও দর্শক আসবে। তো ক্লাবগুলোর কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা শান্তপূর্ণভাবে এবং ডিসিপ্লিন মেনে খেলাতে অংশ নেবেন এবং আমরাও চেষ্টা করব আমাদের যে আইন আছে, যে আমাদের যে সিস্টেম আছে, সিস্টেমের মধ্যে থেকে প্রত্যেক বছর মতন এবছরও আমরা খেলা পরিচালনা করব।